আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আমাদের 650 টাকা চারটা শোরুমে, যেটা আগামিকাল শুক্রবারের কী কী সেরা অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। আমাদের 650 টাকার যে চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি কিন্তু আপনাদের জন্য অফার রাখা। এখানে ডিজিটাল লোনের কালেকশন রাখা আছে, যেটা আগামিকাল শুক্রবারের জন্য অফার থাকবে 650 টাকায়। এখানে ক্যাটালগের ডিজিটাল লোনের কালেকশন থাকবে 650 টাকায়। এই পাঁচটার মধ্যেও কাজ করার ড্রেস থাকবে, যেটা মাত্র 650 টাকায় দিচ্ছে। এগুলা কাজ করার ড্রেসের মধ্যে আগামীকাল অফার থাকবে। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার আছে আমাদের এই শোরুমটার মধ্যে। এখানে ভাইরাল ড্রেস থাকবে, যেটা স্টোন এবং মিররে কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস ফ্যাশনেবল একটা ড্রেস, যেটা 1100 টাকায় দিচ্ছে। এটা ভাইরাল একটা ড্রেস। এখানে আরও অনেক কালেকশন থাকবে। 700 টাকায় থাকবে জমজমের লোন এবং মাশাল ড্রেসের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যেও কিন্তু বিন সাইজের ড্রেস, যেটা আমরা 700 টাকায় দিচ্ছি। আমাদের চারটা শোরুম, 650 টাকার চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য অফার থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের PURNIMA SAREE। এখানে দেখেন, এখানে অনেক কালেকশন। এখানে গর্জিয়াস পার্টি ড্রেসের কালেকশন থাকবে, যেগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে আগামিকাল শুক্রবারের অফার পাবেন। যেহেতু আগামিকাল শুক্রবার, যারা কেনাকাটা করতে আসবেন ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। আমাদের 650 টাকার পিছনে যে দুইটা শোরুম, আমাদের এই দুইটা শোরুমে কিন্তু আগামীকাল সারাদিন অফার থাকবে। এখানে বাটিক ড্রেসের কালেকশন থাকবে। আপনারা যারা বাটিকের ড্রেস চান, অনেকে বাটিক ড্রেস কালেকশন নিতে চান, আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণের বাটিকের ড্রেস। এখানে প্রচুর পরিমাণের বাটিকের ড্রেসের কালেকশন রাখা। এগুলো মোম বাটিক, ভেক্সিবয়েল বাটিক এবং আড়ি সুতার কাজ করা বাটিকও থাকবে। এখানে আড়ি সুতার কাজ করা বাটিক, প্রত্যেকটা বাটিক ড্রেসের মধ্যে অফার থাকবে। এখানে প্রিমিয়াম বাটিকটাও পাবেন। প্রচুর পরিমাণে কালেকশন, আগামীকাল সারাদিন অফার থাকবে। এখানে ভাইরাল আরেকটা ড্রেস, যেটা কারিজমা ড্রেস, আমরা 1000 টাকা দিচ্ছি। এটা আগামীকাল শুক্রবারের জন্য অফারটা আগামীকাল সারাদিন থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং এই পাঁচটার মধ্যে দেখেন 500 টাকার অফারটা থাকবে, যেটা কালামকারীর পার্টি ড্রেসগুলো আমরা 500-এ দিচ্ছি 500 টাকায়। এবং এই পাঁচটার মধ্যেও কিন্তু আগামীকাল সারাদিন অফার থাকবে আপনাদের জন্য সব ধরনের কালেকশনের মধ্যে। এখানে 700 টাকার অফারগুলো থাকবে। এগুলোর প্রত্যেকটা কাজ করা বিন সাইজের ড্রেসগুলো 700 টাকায় দিচ্ছি। এবং আপনারা যারা অফসরির ড্রেস চান, আমাদের কিন্তু অফসরি ড্রেস, ভাইরাল অফসরি ড্রেসটাও থাকবে। এটার মধ্যে 6টা কালার, 6টা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আগামীকাল শুক্রবার এই অফারটা আপনারা পাবেন, মাত্র 800 টাকায় থাকবে এই অফসরির ভাইরাল ড্রেসটা। এখানে আরও অনেক কালেকশন থাকবে, কারিজমা ড্রেস থাকবে। এখানে প্রিমিয়াম লাক্সারি লোন থাকবে, যেটা 900-এ দিচ্ছি আমরা। প্রিমিয়াম লাক্সারি লোন এখানে 900 থাকবে। এবং এই পাঁচটার মধ্যে কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করার ড্রেসগুলো পাবেন, যেটা 1000-1200 টাকার ড্রেসগুলো দিচ্ছি মাত্র 650 টাকায়। 650 টাকায় থাকবে এই ড্রেসগুলো। যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন আগামীকাল সকাল সকাল ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের PURNIMA SAREE। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।